সেক্ষেত্রে আমরা কি তকবিরের টাইমিং আমরা কি হবে বা আমাদের তকবীরের টাইমিংটা কি হবে আমি জানতে চাচ্ছি তকবীরের সঠিক সময় কোনটা কাজের আগে পরে নাকি সাথে আশা করি প্রশ্ন বুঝতে পেরেছি অর্থাৎ যখন তকবীর দিচ্ছেন তকবির দেওয়ার সাথে রফায় রফায় বুঝাইতে চাইছে তো এখানে ও যেভাবে লিখেছে তাতে হচ্ছে কি যে টাইমটা কি বলে বলছে যে কাজের আগে কাজের আগে কাজটা কি কাজ হচ্ছে রফায় কাজ হচ্ছে রফুল এই যে রফুল হান করছেন রফুল কয় জায়গায় আছে চলাতে চার জায়গায় আছে তকবির তাহারি সেটা সকলের কাছে আর রুকুতে যাওয়ার সময় দুই রুকু থেকে ওঠার সময় তিন আর দুই তাসাহুদ বিশিষ্ট সালাদ যদি হয় তিন টাকাত বা চার রাকাতের সলাদ হয় তাহলে প্রথম তাসাহুদের পড়ে ওই জাকার রাফা রাফাহমা জা আলিক আব্দুল মারাজি আল্লাহ বর্ণনা করেছেন যখন দুই রাকাত পড়ে তাসাহুদ পড়ে যখন উঠতেন তখনও রাফায় দেন করতেন শহীদ হরিফ শহীব মুসলিম এইসব প্রসিদ্ধ হাদিস রাফায় দাইন কারো শুননাত ফরজ নয় যদি করে নেকি রয়েছে আর যদি কেউ না করে সলাদ বাতিল হবে না তবে সুন্নতের নেকি কমবে রফায়দিন মনসুখ রোহিত নয় যেমন হানফি মজা বলছে ভুল কথা রোহিত হওয়ার মন মনসুখ হওয়ার কোনো দলিল নেই এ রফদিনটা কখন করবে তকবিরে তাহারিমা দিচ্ছে আগে আল্লাহ হকবার বলে তারপর রফে না আগে রফে করবে তারপরে আল্লাহ হকবার না একসাথে কোনটা করেন আপনারা শুনি হম কাজটা যে হবে মানে রফেদেন যে হবে সেইটা তকবীর তাহরিমার সাথে তকবির হচ্ছে আর তার সাথে রফেদেন হচ্ছে আল্লাহ আকবর এইভাবে এরকম রুকুতে যাচ্ছেন যে তকবীরটা হবে তকবীর কাল এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া গেলে তকবীর কাল বলা হয় এই তকবিরটা রুকু যাওয়ার আগেই যে আল্লাহ হকবার তারপর রুকু যাওয়া শুরু করবেন নাকি রুকু যাচ্ছেন ওই সময় যেতে শুরু করেছেন আল্লাহ আকবর আল্লাহ আকবর টান দিচ্ছেন রুকুতে যাচ্ছেন রুকুতে উঠছেন স্বামী আল্লাহমন হামিদ এইভাবে আবার শেষ দায় যাচ্ছেন ঝুঁকতে শুরু করেছেন আল্লাহ আকবর আল্লাহ আকবর শেষ আপনি শেষ দায় গিয়ে অবনত হলেন এইভাবে আর রফেদাইন সন্নতের কাছাকাছি হচ্ছে যে তকবীরের সাথে সাথে হবে মকরুন জি রফেদান হবে মাকরুন আনবিকবীর